মুসলমানদের জন্য সবচেয়ে বড় দুটি আনন্দের উৎসব ঈদুল ফিতর আর একটি ঈদুল আজহা। এবারের ঈদেও বরাবরের মতো ক্রিকেটাররা পরিবারের সঙ্গে পালন করছে ঈদ। আন্তর্জাতিক ব্যস্ততা না থাকায় বেশিরভাগই তাদের গ্রামের বাড়িতে চলে গেছেন। অনেকেই আছেন পরিবার পরিজন নিয়ে ব্যস্ত। আনন্দঘন উৎসবে মেতে উঠেছে প্রত্যেকেই। সাকিব আল হাসান পত্নী সপরিবারে ছবি দিয়েছেন, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। এছাড়া গ্রামের বাড়িতে ঈদ উদযাপন করেছেন টাইগার ব্যাটার তাওহিদ হৃদয়। নিজের বাবার সঙ্গে ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে হৃদয় লিখেছেন, দেশের মাটিতে আছি, গ্রামের ঈদগাহে নামাজ আদায় করলাম, বাবা মায়ের হাসি মুখ দেখতে পেলাম, এক জীবনে আর কি লাগে। পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা সবাইকে। আল্লাহ আপনার এবং আপনার পরিবারের উপর রহমত নাজিল করুক। আল্লাহু আকবার, ঈদ মোবারক। কিছুটা সুস্থ হওয়ার পর বর্তমানে নিজ বাড়িতে অবস্থান করছেন তামিম ইকবাল। ঈদ উপলক্ষে নিজের পেজে তামিম ইকবাল লিখেছেন, এই ঈদে আল্লাহ আপনার সুস্বাস্থ্য, সমৃদ্ধি ও সুখ বয়ে আনুক, ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা জানিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদও, মুশফিকও রঙিন পাঞ্জাবিতে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। পরিবারের সঙ্গে ছবি প্রকাশ করেছেন লিটন দাস। ধর্মের ফারাক থাকলেও লিটন পরিবার নিয়ে ঈদ উৎসবে মেতেছেন, এ যেন সম্প্রীতির আভাস। বরাবরই লিটন সৌম্যরা ঈদ আয়োজনে মাতেন। লিটন বলেন, উৎসবে মাতোয়ারা সবাইকে ঈদ মোবারক। এই উপলক্ষে আমাদের আরও বিনয়ী এবং মানুষের প্রতি সহানুভূতিশীল করে তুলবে বলে প্রত্যাশা। একসঙ্গে আমরা একটি শান্তিপূর্ণ বিশ্ব গড়তে পারব। অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন লিখেছেন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। প্রথমবারের মতো মেয়েকে নিয়ে ঈদ উদযাপন, আলহামদুলিল্লাহ, অনুভূতিটা অসাধারণ। সবশেষে বলতে চাই, সবার ঈদ কাটুক আনন্দ ও নিরাপদময়। বিজয় তার বাবাকে নিয়ে ঈদ উদযাপন করছেন, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। তাসকিনরা তিন প্রজন্মের ছবি দিয়েছেন একসঙ্গে। বরাবরের মতো ঢাকাইয়া হালচালেই ঈদ কাটছে তাসকিন আহমেদের। এছাড়া বাংলাদেশের সকল ক্রিকেটার ও জনপ্রিয় তারকারা ঈদের আনন্দ ভাগাভাগি করেছেন ভক্তদের সঙ্গে। ঈদের পরই বাংলাদেশ দলের ক্যাম্প সিলেটে, জিম্বাবুয়ের বিপক্ষে দুই টেস্ট ঘিরে।